আপনার এরকম কোনো ভালো লাগার মানুষ ছিল কিনা?
না, আসলে আমি আসলে ঘটনা হচ্ছে যে আমার বিয়ের ডেট ছিল, বিয়েটা হয় নাই। সেই জন্য মাঝে মাঝে আমার ওয়াইফ আমাকে খুব ই করে যে বাংলাদেশে আর কোনো পুলিশ নাই, তুমি একাই পুলিশ, সবাই ঠিক মতো আসে, 7টা 8টার সময় চলে আসো, তুমি রাত 1টার সময় আসো।
হ্যাঁ, এই যে মানুষ আসে দুপুরবেলায় আপনার এখানে খেতে আসে, বা আসার পরে আপনি তাদেরকে খাওয়ান, মানে ভালোবেসেই খাওয়ান, কিন্তু বলে যে ভাতের হোটেল, এটা আসলে কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, না এটা না, এই সমাজে এই উনি ধরলেই হয়ে যায়। কারণ তখন কিছুদিন পরে দেখি রাস্তার মোড়ে মোড়ে সাইনবোর্ড, বাংলার সিংহা।
বাংলা।
আসলে এটা সাইনবোর্ড। আমি আমার কাজটা করে যাব, আমি আমৃত্যু মানে যতদিন বেঁচে থাকবো ততদিন সাধারণ মানুষের জন্য, আমার গ্রামের মানুষের জন্য আমি কাজ করব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাই ডিআইজি হারুন রশিদ। হঠাৎ করেই ভাইয়ের সাথে ক্যাম্পাসে দেখা, তাই তার বর্ণাঢ্য জীবনের গল্প শোনার লোভ সামলাতে পারলাম না।
আসসালামু আলাইকুম, আমি রিফাত জাহান শাওন। তো এই পর্যায়ে আজকে আমরা এমন একজন বিখ্যাত মানুষের সাথে কথা বলবো যাকে আমরা সবাই বাংলার সিংহাম নামে চিনি, যিনি এ বাংলার হাজারো মানুষের ভরসার জায়গা। কথা বলছিলাম এমন একজন মানুষ সম্পর্কে যিনি কিশোরগঞ্জ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বর্তমান ডিবি প্রধান। বলছিলাম ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি প্রধান পিপিএম বিপিএম বার হারুন রশিদ ভাই। ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
ভাই, এই যে আপনার বিশ্ববিদ্যালয়ের জীবন, এটা অনেকেরই অজানা। হাওর অঞ্চল থেকে উঠে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরুটা আসলে কেমন ছিল?
আসলে আমি তো আসলে হাওর থেকে এসেছি, এটা আপনি বললেন।
জি।
হাওর হলো আমার ঠিকানা। আসলে আমার হাওরটা আসলে ছিল একটা নির্জন প্রকৃতির একটা মানে সমারোহ। রিটার্ন অফ the নেটের একটা উপন্যাস আছে, সেখানে বলা আছে যে এমন একটা প্রকৃতির জায়গা এই গ্রামটা ছিল যে আসলে মানে মানে সন্ধ্যার আগে রাত চলে আসতো, মানে এরকম গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে আমরা হলাম ওই গ্রামের মানুষ, মানে বাড়ি থেকে থাকালে 6 মাস পানি, 6 মাস থাকতো মানে সবুজের মাঠ সমারোহ, শুধু নৌকা, সে নৌকা তো ইঞ্জিন নেই।
আচ্ছা আচ্ছা
মানে যদি ওই সকালবেলা গ্রামের একটা কোনায় নৌকাটা লাগাতো, যদি এই সময় যদি কেউ 1 মিনিট দেরি করতো, নৌকাটা ছেড়ে দিত, ফ্লাইট মিস হয়ে যেত, সারাদিন আর আপনি যেতে পারতেন না শহরে।
আচ্ছা আচ্ছা
মানে ক্লাস 8 আমরা যখন ট্যালেন্ট পুলে বৃত্তি পেলাম, বৃত্তি পেয়ে যখন আমি হাই স্কুলে হোস্টেলে ছিলাম, আবার কলেজে যখন গুরুদয়াল কলেজে আসলাম, সেখন আমি আর্টস থেকে ফার্স্ট হয়েছিলাম, স্কলারশিপ পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি ওয়াসিমউদ্দিন মুসলিম ছাত্রাবাসে থাকলাম, সেখানে হোস্টেল, গুরুদয়াল কলেজে পড়তাম।
আচ্ছা,
তো ইন্টারমিডিয়েট পড়াকালীন সময়ই একটা স্বপ্ন ছিল যে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হয়, কারণ এই সময় আমার চাচা নাম হলো মুবারক, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল সায়েন্স পড়তো এবং তারও হলটা ছিল সূর্য হল।
জি, বাহ, মানে চাচা এবং ভাতিজা দুজনে হলেই সুযোগ সেন।
মানে যে চাচা ওনার কারণে আর একটু উৎসাহ যে উনি ঢাকা মিস করে আমিও সেখানে যাব, এবং আমার বিশ্বাস ছিল যে আমি চান্স পাবো, একটা বিশ্বাস তো ছিলই। তা আমি চান্সও পেয়েছি এবং আমি সৌভাগ্যক্রমে আমি হল সুজেশন পেয়ে গেছি।
বাহ, দারুণ।
তখন আমার থাকা যেভাবে আমি ভর্তি হওয়ার আগে হলে ছিলাম, রুমে ছিলাম, এখন রুমে ছিলাম। এই প্রথম আমার বিশ্ববিদ্যালয়ের জীবনের শুরু।
শুরু।
ওইটা ছিল আমার চাচার নাম অ্যালটমেন্ট, আমি তার সাথে ডাবলিং থাকতাম, প্রথম ডাবলিং।
হ্যাঁ, আচ্ছা, প্রথম দিকটা একবারে।
তারপরে এখান থেকে আমি 308-এ গেলাম, ওখানে আমি আমার চাচা ডাবলিং।
আচ্ছা
তারপরে এখান থেকে আমি আবার সিঙ্গেল রুম পাইলাম 321। আসলে এখানে তো সিঙ্গেল থাকার তো কোনো পরিবেশ নাই, এখানে আমার অনেক ছোট ভাই বাদাররা আছে, অসহায়, মানে যারা সিট পায় না তাদের নিয়েই থাকতে হয়। একটা সমমূর্তির জায়গা ছিল তখন, আমরা একসাথে থাকতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটা ছিল 150,
এই রুমটা কত? এই যে 151, এই যে 150।
152, 100, এই যে 150। মানে এখন যেটা সুজেশন হল বিতর্ক ধারা, এটা ছিল আপনার প্রথম রুম।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ওইদিকে একটা বেড ছিল, একটা ওইদিকে বেড ছিল, কিন্তু 150 থেকে শুরু এই আমাদের।
ও আচ্ছা আচ্ছা।
এবং এখানে ছিল একটা মানে লাইব্রেরি মানে পত্রিকা।
ও আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে আপনার মানে শুরু হল জীবনের।
হ্যাঁ, মানে আমি হলে বিশ্ববিদ্যালয়ে সায়েন্স পাওয়ার আগে রুমে থাকি এবং সায়েন্স পাওয়ার পরে রুমে ছিলাম।
হ্যাঁ, আচ্ছা
তা বাদল ভাই ছিল লয়ের ছাত্র, আর আমার চাচা ছিল পরিবেশন, আমি থাকতাম এখানে।
আচ্ছা আচ্ছা
তা বাদল ভাই বোধ কোনো একটা জেলার ডিস্ট্রিক্ট জাজ, এখন বর্তমানে ডিস্ট্রিক্ট জাজ, আর চাচা হলো এখন কলেজের প্রফেসর।
আচ্ছা আচ্ছা
আমি এই রুমে থাকতাম, এরকম আমরা দুইজন দুইজন ফ্লোরিং করতাম নিচে, মাঝে মাঝে দুজনে, মাঝে মাঝে ডাবলিং, মাঝে মাঝে ফ্লোরিং করে থাকতাম।
আচ্ছা। মানে এত ছোট রুমের মধ্যে দুজন ফ্লেরিং করতেন আপনারা।
ভালো লাগতো, তখনই ভালো লাগতো।
তো চলেন ভাই, আমরা আপনার ওই খাবারের জায়গাটা দেখে আসি, যেখানে আসলে আপনার সেই স্মৃতিময় জায়গা, ওইখানে আমরা একটু ওইদিকে যাই।
ওই যে খাবার রুম, এই ডাইনিংটা ছিল, তখন নেক্সাসটা হয়নি।
ও আচ্ছা আচ্ছা,
ডাইনিংয়ে আসতাম, তখন 60 টাকা ছিল, মানে
হলের খাবার।
ফুল ভাত ফ্রি, ডাল ফ্রি, আর একটা মাছ হতো মাংস দিত বাটির মধ্যে, এটা খেতাম।
আচ্ছা,
টোটাল মিলে একদম ফুল প্লেট 60 টাকা, ডাল খেতাম। তবে এখানে যে বয় বিয়াররা ছিল, যদি এদের সাথে যদি মানে ভালো সম্পর্ক ছিল থাকলে ওরা হয়তো মাঝে মাঝে খাবারের ফাঁকে ফাঁকে একটু আলু ঝুল মাঝে মাঝে একটু দিত, কিন্তু মাংস আর মাছ দিতে পারতো না, ওইগুলো দিতে পারতো, ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ, বাড়ায় দিত আর কি।
এখনও একটা ইয়ে ছিল যে তোমার মানে এদের সাথে তো ভালো সম্পর্ক রাখারও একটা দরকার ছিল।
হ্যাঁ
যে দেখা গেলো যে শুধু যে মাছ দিল, তখন বলতাম যে একটু মানে ইয়ে নিয়ে আসো, ঝোল নিয়ে আসো, সবজি একটু দিত। মানে একসময় তো সকালবেলা ঘুম থেকে উঠতে পারতাম না, ওই যে অনেক লেটে আমি আমার লেট নাইট ঘুমানোর অভ্যাসটা অনেক আগে, তার কারণে সকালবেলা আমি ওই স্কুলে ওই সকালে যে 8টা ক্লাসটা আমি ধরতে পারতাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা অনেক ক্ষেত্রে পারে না এখনো।
আর 9টা বেজে গেলে তখন দেখা গেলো যে ক্যান্টিনটা ছিল, যে রুটি বা পাউরুটি আর রুটি বানাতো আর যে ভাজি, এটা বন্ধ হয়ে যেত 9টা বা 10টার পরে বন্ধ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
তখন তো খাওয়ার জায়গা নেই। তখন এখানে আসতাম, তখন এখানে যে পাউরুটিটা মানে গরম করতো, পাউরুটির মাছ দিয়ে কেটে একটা ডিম পুশ করতো অথবা করে ভিতরে দিত, দিয়ে খেতাম।
হ্যাঁ, ডিম পোস্ট করে ভিতরে ঢুকে।
আর যদি টাকা একটু থাকতো তার সাথে একটু কলাও নিতাম, তাহলে ভালো লাগতো। আর না হলে
তো এই রেশিওটা কিরকম ছিল, টাকা বেশি নাকি কম?
টাকা বেশি না, মানে একটু মানে কারণ আমাকে তো মানে মানে চলতে হবে, আমার দুপুরে রাতের খাবারের বাজে সকালবেলা যেটা মিল বাজে চলতে হবে।
আচ্ছা
আমাকে তো মানে অ্যাভেলেবল তো আমার কাছে টাকা ছিল না, যা মানে মানে যে এখন তো মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মানে যেহেতু এখন মানে যে বিষয়টা দাঁড়ায় এখন তো আসলে খাবারটা তখন তো আমাদের কাছে যাই খেতাম তাই ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, না, হ্যাঁ, যা আসে ওইটাতেই চলে যায়।
হ্যাঁ, এমনকি যদি কোনোদিন যদি কোনো মানে আত্মীয় স্বজন বা কোনো ফ্রেন্ডের বাসায় যেতাম, তখন মনে করতাম যে বহুদিন পর একটা ভালো খাবার।
হ্যাঁ, মানে বিয়ের দাওয়াতের মতো এক ব্যাপার একটা ওইখানে।
আর আমি মুক্তিযুদ্ধের সপক্ষে যে সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, ওর সাথে আমি যখন আমার ক্লাস 9-10 তখন থেকে সংযুক্ত।
হ্যাঁ,
তো তারপরে আমি যখন কলেজে আসি গুরুদয়াল, তখন গুরুদয়াল কলেজ ছিল বিএনপি ছাত্র সংগঠন, ছাত্রদলের ব্যাপক প্রভাব ছিল, সেটার মধ্যে দিয়ে হোস্টেলে আমি এটা করতাম।
বুঝতে পারছি।
তারপরে মানে কোনো এক সময় আমাকে ওই হল থেকে, হোস্টেল থেকে বের করে দিল।
হুম,
কিন্তু তখন চিন্তা করলাম যে যদি আমি এভাবে বের করে দিল, যদি আমি ভালো করে পরীক্ষা দিতাম, আমি আমার স্বপ্ন, তখন আমি চিন্তা করলাম যে না, ভালো করে লেখাপড়া করে আমি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম। এবং এখনও যে আসার পরে আমি ছাত্রলীগের
বুঝতে। ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন আপনি, যতদূর আমরা জানি।
কেন্দ্রীয় কমিটিতে ছিলাম, বাহাদুর অজয় কমিটিতে ছিলাম এবং সেখানে ছাত্র রাজনীতি করেছি।
জি।
তারপরে আমি লেখাপড়াটা আমি যেন কোথাও আমার গ্যাপ না হয়, সেক্ষেত্রে আমি খুব মানে
তো ওই সময় রাজনীতি এবং বর্তমান সময় ছাত্র রাজনীতি, এই দুটোর মধ্যে কোনো তফাৎ দেখতে পান কিনা একাল সেকালের মধ্যে?
আমাদের সময় যে ছাত্র রাজনীতিটা ছিল তখন আমাদের গণ্ডিটা ছিল বিশ্ববিদ্যালয়পন্থী, হলে হল, তারপরে মধুর ক্যান্টিন, দুপুরবেলা হলে হাকিম চত্বর, মল চত্বর, রোকেয়া হলের সামনে দিয়ে গিয়ে টিএসসি ডাস।
আচ্ছা,
এর মধ্যেই মানে আমাদের সময় যেটা দেখেছি যে ছাত্র রাজনীতি এর মধ্যে সীমাবদ্ধ ছিল এবং লেখাপড়ার দিকে মনোযোগ ছিল। এবং যখন বিসিএস এর রেজাল্ট হতো তখন দেখা যেত যে প্রচুর পরিমাণ ছাত্ররা বিসিএস এর চান্স পাচ্ছে, লেখাপড়া করতো, ছাত্র রাজনীতি করতো, মেধাবী ছাত্ররা রাজনীতি করতো। আমি মনে করি যে এখন তো আসলে আমি যেহেতু গভীরে আসি নাই বা আমি ক্যাম্পাসে থাকি না, তো আমার মনে হয় এখনো ভালো।
হ্যাঁ,
তবে এখন মনে হয় কিছু কিছু যে তথ্য পাই সেখানে এখন ছাত্র রাজনীতি যারা করে তাদের গণ্ডি এখন হল পেরিয়ে বিশ্ববিদ্যালয় পেরিয়ে তারা এখন ব্যবসার দিকে মনোযোগ হয়েছে অনেক।
ব্যবসার দিকে। তো এখন আমরা সূর্যসেন হল থেকে এখন আমরা যাচ্ছি বটতলার দিকে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের একটা প্রাণের স্পন্দন যেটাকে বলা হয়, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রায়ই ওইখানে গিয়ে আড্ডা দেয়, গল্প করে। এবং আমরা ওইখানে গিয়ে জানবো ভাইয়ের আসলে পছন্দের জায়গাগুলো কোনগুলো ছিল যেখানে তিনি আড্ডা দিতেন, গল্প করতেন। তো চলেন এখন আমরা চলে যাই বটতলায়। বিশ্ববিদ্যালয়ের জীবনে আসলে অনেকেরই আসলে যে ভালোবাসার প্রথম ভালো লাগা বা ভালোবাসার জায়গা বটতলা বা আমতলা, এখানে আসলে প্রেমের সূতিকাগার বা প্রেমটা আসলে শুরু হয়। তা আপনার সময় আসলে কি আপনার এরকম কোনো ভালো লাগার মানুষ ছিল কিনা?
না, আসলে আমি আসলে মানে আমাদের ডিপার্টমেন্টে সোশ্যোলজিতে আমাদের অর্ধেকই ছিল মেয়ে।
হ্যাঁ,
ওইভাবে যে স্পেসিফিক কোনো একজনকে নিয়ে সময় দেওয়ার মতো এরকম সমস্যা তো হয় না।
তো বলে না যে অনেকেই তো বর্তমান প্রজন্ম বলে যে ক্রাশ খাইছি বা কারোর প্রতি ক্রাশ, এরকম।
না, ওইরকম অনেকের সাথে আমাদের বন্ধুত্ব হয়েছে, আড্ডা হয়েছে, গল্প হয়েছে, বাট ওইরকম স্পেসিফিক জড়িয়ে যাওয়ার মতো কোনো ঘটনা আমাকে বললাম না যে আমি এত ব্যস্ত থাকতাম একদিকে ছাত্র কল্যাণ সমিতি বিভিন্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাওয়া, জগন্নাথে যাওয়া, ছাত্র কল্যাণ তিতুমিরে যাওয়া, ছাত্র কল্যাণ সমিতি গঠন করা, বিশ্ববিদ্যালয়ে ছাত্র কল্যাণ সমিতি করা, প্রোগ্রাম করা, বিভিন্ন মানুষকে নিয়ে অনুষ্ঠান করা, বৃত্তি দেওয়া, গরিব ছাত্রদের বৃত্তি প্রদান করা, এদিকে এই কাজটাও করতাম।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কাজে। হুম। শিক্ষক, যে আপনার প্রিয় শিক্ষক বা যেই শিক্ষক আসলে আপনাকে অনুপ্রেরণা জাগিয়েছে কোনো কাজ করার ক্ষেত্রে?
না আসলে মানে দেখেন, মানে তখন তো মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের একটা নাম, মানে নাম ছিল, নামগুলি শুনলেই মানুষ ভাবতো, যেমন আমাদের সোশ্যোলজির সাদুদ্দিন সাহেব, রঙ্গলাল সেন, তারপরে এরকম নজরুল স্যারের নাম ছিল, আরেকজন মারা গেছেন আমার খুব প্রিয় শিক্ষক ছিল সৈয়দ আহমেদ।
আচ্ছা
আমাদের সময় তখন যেহেতু আমি ছাত্র রাজনীতির সাথে জড়িত হয়ে গেছি, তখন দেখা গেল যে কোনো কোনো স্যার জামাতপন্থী ছিল, তখন করতো কি আমাকে নাম্বার একদম এমন ফোন নাম্বার দিত যে আমার তখন আবার গিয়ে বলতাম সৈয়দ আহমেদ স্যার আমার অবস্থা এরকম হয়ে যাচ্ছে, তখন স্যার আবার এটা কভার করে দিতেন।
আচ্ছা আচ্ছা, কারণ আপনি ছাত্রলীগ করতেন।
এইটা এখানে তখন ছিল এরকম, বাট এতটা ছিল না।
আচ্ছা আচ্ছা
আসলে তখনকার সময় যে স্যারদের যে যশ খ্যাতি ছিল, যাদের নাম শুনলেই মানুষ একদম মানে ইয়ে যেত, মানে রেসপেক্ট বেড়ে যেত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অহংকার ছিল, আর সমাজ বিজ্ঞানের জন্য অহংকার ছিল।
আচ্ছা আচ্ছা। ও, লাইব্রেরিতে আসলে আপনি কখন আসতেন?
আসতাম লাইব্রেরিতে আমি আসতাম হলো, আমি যখন হল থেকে যে আসতাম তো অনেক সময় হলের বড় বড় নেতারা ছিল যারা, তারা বলতো মিছিলে যেত, যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মিছিলে আসতে, তখন আসার সময় মানে প্যান্টের শার্টের পিছন দিয়ে হয়তো নোট বা ওই বইটি নিয়ে আসতাম, যে এখানে ঢুকে যদি বা কোনো পড়তে হয় বা পরীক্ষার সামনে থাকতো, তাহলে আসলে পরীক্ষার সময় পড়া হচ্ছে না, তখন নিয়ে আসতাম ভিতরে, এনে মিছিল শেষ করে এখানে একটু বসে বসে আবার 12টা 1টা থেকে মানে 2টা 2:30 3টা পর্যন্ত লেখাপড়া করতাম, করে আবার চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। <laughs> এটা তো খুব ইন্টারেস্টিং যে আপনি মিছিল করতেন এবং শার্টের ভিতরে বই নিয়ে নিতেন।
বই নিয়ে আসতাম, কারণ আমার যে পরীক্ষাটা থাকতো ওই পরীক্ষা ঘুরে থাকতে গিয়ে, কারণ অসুবিধা কথা আবার হলে যাবো, হলতে বই নিয়ে আসবো, একবারে নিয়ে চলে আসতাম, পড়ে টরে আবার এখানে চলে আসতাম।
হ্যাঁ।
আইসা তোমার 12টা মিছিল শেষ হয়ে গেলে 1টা 1:30, তবে 2টার পরে গিয়ে আমরা করতাম কি ওই কোথাও খেয়ে নিতাম, পাবলিক লাইব্রেরি গিয়ে ওখানে ক্যান্টিনে খেয়ে নিতাম, ক্যান্টিনে গিয়ে আবার পেপারগুলি পড়তাম।
আচ্ছা আচ্ছা, মানে এইভাবেই আসলে চলতো আর কি এটা। তো আপনার ভাই বর্তমানে এই যে পুলিশিং পেশা এবং সংসার জীবন, পুলিশে অনেক ব্যস্ত থাকতে হয় আপনাদেরকে, এবং সংসার জীবন দুটোকে ব্যালেন্স আসলে কিভাবে করেন?
না আসলে ওই আমি আমারটা বলি, অনেকে অনেকভাবে হয়তো সংসার বেলা, আমি আসলে যখন সকালে বের হই, আমার একটা লেট মানে বাসায় যাওয়া, লেটে বাসায় যাওয়ার একটা অভ্যাস, মানে আমি হল জীবনেও অনেক লেট, আমি বলছি একটু আগে আমার অনেক দেরিতে ফিরতাম, তা বাসাতেও আমি দেরিতে ফিরতে অনেক সময় দেখা গেছে যে আমি সকালে আমি ঘুমতে ওঠার আগে আমার বাচ্চা দুইটা স্কুলে চলে যায়, আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলেটার নাম হলো যে ইশাম আবদুল্লাহ হারুন আর মেয়েটার নাম তাসনিম বিনতে হারুন।
<chuckles> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরা দুজনেই আমি গোটা ওঠার আগে দিয়ে ওরা স্কুলে চলে যায়। আবার আমি যখন রাত্রে 1টা 1:30টায় ফিরি, তখন গিয়ে দিকে ওরা ঘুমায় গেছে।
আচ্ছা আচ্ছা
এদের সাথে আসলে ইন্টারাকশন খুব কম হয়। সেই জন্য মাঝে মাঝে আমার ওয়াইফ আমাকে খুব ই করে যে বাংলাদেশে আর কোনো পুলিশ নাই, তুমি একাই পুলিশ, সবাই ঠিক মতো 7টা 8টার সময় চলে আসা, তুমি রাত 1টার সময় আসো, একটু মন খারাপ করে।
হ্যাঁ
আবার আমি বোঝানোর চেষ্টা করি যে আমার অভ্যাস, আর আমার কাছে তো মানুষ এমনিও আসে, কথা বলি, সেও জানে যে আমি যে অনেক পাবলিক ফাংশনের সাথে জড়িত, বিভিন্ন পাবলিক ফাংশন।
হ্যাঁ, এই যে ব্যস্ততা। তো ভাই আমরা জানি যে পুলিশে যাওয়ার মানে সারদাতে যাওয়ার পর আপনার যে বিয়ে নিয়ে একটা ঘটনা আছে, তো এইটা নিয়ে একটু আমরা জানতে চাচ্ছিলাম, এটা আসলে কি?
আসলে বিয়ে নিয়ে আসলে কোনো ঘটনা না, ঘটনা হচ্ছে যে আমার বিয়ের ডেট ছিল, বিয়েটা হয় নাই।
ও আচ্ছা, কেন?
এর কারণটা হচ্ছে যে আমি যখন সারদা যাই তখন আমরা যোগদান করেছিলাম হলো 2001 সালে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে কেয়ারটেকার গভর্নমেন্ট আসে, তারপরে হলো বিএনপি গভর্নমেন্ট, জামাত গভর্নমেন্ট। ওই গভর্নমেন্টের সময় যখন আমার পাসিং পিরিয়ড, তো আমার বিয়ে ডেট হয়েছিল 18ই জুন, আমার পাস আউট 16ই জুন। আমি সব কিছু কমপ্লিট করাইছি, কিন্তু পাস আউটও করতে পারলাম না, আর সারদা থেকে ঢাকা আসতে পারলাম না, আমার বিয়েটা হলো না।
ও
সারা বাংলাদেশের মানুষ জানে আমি পুলিশের এসপি, আমার গ্রাম জানে এসপি। যখন আমার চাকরির থেকে বের করে দেওয়া হলো, চাকরিই নাই, তখন তো আমি কারোকে যেতে পারি না, আমি লজ্জা যেতে পারি না।
আচ্ছা, না লজ্জা তো একটা। হ্যাঁ
তখন এদিক দিয়ে আবার আমি আবার ট্রেনিংও শেষ আমার, মানে পরের দিন আমি মানে পাস আউট, এরপর দিন আমি 18 তারিখ বিয়ে, 16 তারিখ, আমি তো বিয়ে করতে পারলাম না, তাহলে আমি কোথায় যাব?
হ্যাঁ
এখন এই চিন্তা করতেছি। তারপরে যাও ঢাকা ফিরে এলাম, চাকরি নেই। তখন আমার বিয়ে হলো না, তারপরে আমার চাকরি চলে গেল। চাকরি চলে যাওয়ার পরে আমার ফ্যামিলি মেম্বাররা মনে করলো যে না, এখন ওর সাথে বিয়ে করবো। তখন আমি বিয়ে করার পর তো আমার কিছু করতে হবে।
হ্যাঁ।
তখন আমি মানে মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান বিরোধী নেতা ছিলেন, উনি তখন 12 রেতে বসতেন।
আচ্ছা আচ্ছা,
উনি তখন জলিল ভাইকে ওই আলাউদ্দিন নাসিমের মাধ্যমে জলিল ভাইকে বলে দিলেন, অন এমপি আলাউদ্দিন নাসিম, যে জলিল ভাইরা বলে একটা কাজ করা শুরু। তখন আমি ওই ব্যাংকে আমি তখন চাকরি করি।
বুঝতে পারছি। হ্যাঁ,
তখন ব্যাংকে চাকরি করার কারণে ওই যে তখন আমি মানে শেয়ার ব্যবসাটা দিয়ে একটু মজা দিই, আবার মামলা চালাই আব্দুল গনি রোডে, আবার রাতের বেলা ল করি।
আচ্ছা, মানে কতগুলো কাজ এই জায়গাটাতে।
মানে আমার স্বপ্নের মধ্যেই টাইমটা চলে গেল। 2007 সাল আসলো, 6 সালে আমার ওয়াইফ আমার লটারি পেয়ে গেলো আমেরিকা।
আচ্ছা আচ্ছা, বাহ।
আমার ওয়াইফ আমেরিকা চলে গেলো, আমার বাচ্চা তাসমিন হারুন ভরবে, সে লটারি পাওয়ার পরে চলে গেলো আমেরিকা, গিয়ে বাচ্চা নিয়ে চলে আসলো।
আচ্ছা আচ্ছা,
আমার আরেক ছেলে আর কিছুদিন পর্যন্ত, তার নাম হাসান আব্দুল্লাহ হারুন, সেও আমি বললাম যে তুমি লটারি পাইছো, তুমি তো মরণীয়, দুইজনের জন্ম আমেরিকা, তারা নিয়ে বাংলাদেশ চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ।
তাই আল্লাহ আসলে মানুষকে যখন চাকায় তখন কারো মানে ফেরানো কষ্ট।
তো ভাই এই যে আপনার প্রফেশনাল লাইফ, যেখানে আসছে আপনার সারা বাংলার আসলে সকল পেশাজীবী মানুষের যে আস্থার জায়গাটা আপনি অর্জন করেছেন, এই ব্যাপারটা আসলে আপনার কেমন লাগে যখন মানুষ আসে আপনার কাছে চলে আসে বিভিন্ন যে কোনো সমস্যার সমাধানের জন্য, এটা আস্থা ভরসা পায় আসলে আপনার কাছে আসলে?
যে আমরা যখন পুলিশে আমি যে আসি, এটারও একটা সত্যি ছিল যে আমি যখন গ্রামে, আমি আগেও কয়েক জায়গায় বলেছি যে আমি যখন গ্রামে
জি। আচ্ছা
ছিলাম, ছোট ছিলাম, তখন কিন্তু আমরা যখন যেতাম পুলিশ এএসআই বা পুলিশ আসতো, আসলে গ্রামের মানুষ দৌড়ে পালাতো এবং প্রবলেমগুলি যে বলবে এই সাহসটা পেত না।
আমরা বলি
তখন ওই গ্রামের যে দালাল ছিল যারা ওই দারোগার লোকে এসে সম্পর্ক, ওই দালালের কাছে তখন সবাই যেত, বলতো ভাই আমার প্রবলেম, এই দালাল তখন টাকা নিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে এইগুলি আমার কাছে খুব মানে পীড়া দিত। আমি মনে মনে ভাবতাম যে আমিও যদি পুলিশ হতাম তাহলে তো মানে আমিও তো মানুষের সেবা দিতে পারতাম।
হ্যাঁ,
তখন আমার কাছে তো আর দালাল আসতে পারতো না। দেখা গেল যে একটা পর্যায়ে আমি যখন মানুষের যখন এইগুলি কাজ করতে শুরু করলাম, একটা পর্যায়ে আমি যেখানে যাই বলে স্যার আপনার কাছে গেছিলাম, আপনি আমার কাজটা করে দিয়েছেন, আমি আমার মনে নেই।
আচ্ছা,
এরকম ভাবে সাধারণ মানুষের, আমি যেটা মনে করি, যদি সাধারণ মানুষের সেবা করা যায় এবং ন্যায় নিষ্ঠার মধ্যে থেকে যদি পুলিশকে হেল্প, মানে পুলিশের মধ্যে থেকে হেল্প করা অনেক সহজ।
হ্যাঁ, আচ্ছা,
কারণ একটা মানুষ যখন বিপদে পড়ে, বিপদের শেষ আশ্রয়স্থল হলো পুলিশ।
পুলিশ।
পুলিশ যদি সেখানে রেসপন্ড না করে, এই মানুষের যাবে কোথায়?
এই যে মানুষ আসে দুপুরবেলায় আপনার এখানে খেতে আসে, বা আসার পরে আপনি তাদেরকে খাওয়ান, মানে ভালোবেসেই খাওয়ান, কিন্তু বলে যে ভাতের হোটেল, এটা আসলে কেমন লাগে আপনার কাছে এই ব্যাপারটা?
হ্যাঁ, এটা না, এই সমাজে সবাই তোমার রিলেশন না।
না
এই যে আমি এত কাজ করি বা আমার ডিবির সকল সদস্যরা কাজ করে, সবাই তো খুশি না।
না,
কোনো মানুষ যখন আমাদের কাছে বিপদে পড়ে তো আমাদের কাছে আসে, আমরা তো ডিবিতে কোনো মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে আসি না।
হ্যাঁ, না, দাওয়াত তো নিয়ে আসেন না।
বলে উনি বলে যে আমার একটা বিপদ, এই বিপদটা আসেন শুনি, আমাদের আইনগত প্রক্রিয়ার মধ্যে পড়লে আমরা জিডি করাই, মামলা নেই, তারপরে কাজটা করি। তখন যদি কোনো মানুষ আমার পরিচিত হয়, অনেক সময় বলে যে আপনি নাস্তা করেন অথবা লাঞ্চ করেন, এরকম বলি আমরা।
হ্যাঁ,
আমি তো মনে করি এটা দোষের কিছু না, এটা আন্তরিকতা প্লাস আমি তো এটা মনে করি এটা খারাপ কিছু না।
এটা আন্তরিকতা আপনার। না,
কারণ আপনি জানেন যে একসময় দারোগার কাছে যেতে মানুষ ভয় পেত, ওসির কাছে তো দেখাই করতে পারতো না।
হ্যাঁ
এখন আমার মতো একজন ডিআইজির কাছেও মানুষ আসে, শত শত মানুষ আসে, তার প্রবলেমের কথা বলে আমরা দ্রুত চেষ্টা করি প্রবলেম সলভ করার। আবার আমরা তাদেরকে দুপুরবেলা হলে আমরা তাকে আপ্যায়ন করার জন্য অফার করি।
হ্যাঁ,
সে যদি অফার গ্রহণ করে, অনেক সময় তারা লাঞ্চ করে নাস্তা করে চলে যায়। আমরা তো এখন মানে ওই ব্রিটিশ পুলিশ না, ঔপনিবেশ পুলিশ না, আমরা এখন মানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের সোনার বাংলার পুলিশ আমরা।
না, সেটাই, হ্যাঁ,
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব তার অনেক বক্তব্যে বলেছেন যে জনগণের ট্যাক্সের পয়সা আমাদের বেতন হয়, জনগণের সেবা দায়িত্ব আমাদের কাজ।
তাই, সেটাই,
এখন আমরা যদি জনগণের সাথে সেবাও দিলাম না, কোনো লোকের সাথে খারাপ বিহেভ করলাম, এবং এবারও দেখেন আমাদের ডিএমপি কমিশনার মধ্যে যে স্লোগান ছিল সদাচার, অর্থাৎ মানুষের সাথে ভালো বিহেভ।
সদাচার,
তো ভালো বিহেভের মধ্যে তো পড়ে যে আপনি তাকে একটু আপ্যায়ন করার অফার করলেন। আর এখন যদি কেউ খায়, আর এটা যদি মানুষ গিয়ে বলে যে আমি গিয়েছিলাম, আমার কাজটা করে দিয়েছে, আমাকে অফার করেছে, বা আমি অফার গ্রহণ করে খেয়ে এসেছি, এটা যদি কেউ ক্রিটিসাইজ করে তো আমাদের কিছু করার নাই।
হ্যাঁ, সেটাই,
আমি মনে করি যারা এটা মানে এটাকে বলে তারা মানে রসবোধ থেকে তো বলে কথাটা, তারা ভালো অর্থে বলে, একটু রিউমার করার জন্য বা একটা মানে এটাকে ভাইব্রেন্ট করার জন্য এই কথাটা বলে।
রিউমারটা ছড়ায় আর কি। হ্যাঁ, হ্যাঁ, ভিউ পাওয়ার জন্য হয়তো বা।
এটা খারাপ অর্থে বলে না, ভালো অর্থে বলে। এটা আমি এনজয় করি।
আচ্ছা, বাহ!
আমি মনে করি আমি যতদিন চাকরি করব, দুটি কাজ আমার, একটা হলো মানুষকে সেবা দেওয়া, কাজটা তো আমি করবই, পাশাপাশি আমি তো হাওরের মানুষ, মানে নির্জন মানে নিবৃত পল্লীর একটা মানুষ।
হ্যাঁ, হ্যাঁ,
আমি সেখানেও দেখেছি গ্রামে যে একটা মানুষ যখন কারো বাড়িতে আসে তখন তো গ্রামে চা নেই, তারপর বিস্কিট নেই, একটা জিনিস আছে যে তার গোলা ভরা ধান আছে আর পুকুর ভরা মাছ আছে।
না, হ্যাঁ, ধান আছে,
আসলে বলতো গিয়ে বসেন, ভাত পাক করতো, মাছ এনে পাক করতো, তাই খাওয়া দিত, ভাত খাওয়া দিত। তা আমিও মনে করি যে আমি তো গ্রাম থেকে এসেছি, অজপাড়া গায়ে থেকে এসেছি।
সেটাই।
আমি জানি, আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম, দুপুরবেলা যদি কেউ আমাকে বলতো যত আমার বাসায় যাই, তখন ওই খাবারটার জন্য যে আমি কি পরিমাণ যে তৃষ্ণার্ত ছিলাম, খেতাম, আমার খুব ভালো লাগতো, আমি মনে মনে খুব খুশি হতাম।
হ্যাঁ,
তো একটা মানুষ যখন বিকেলবেলা বা দুপুরবেলা যায়, সে তো খেয়ে আসে নাই, তাকে যেন আমি স্বাদে খেয়ে যান।
না,
অনেক সময় অনেকে খায়, অনেক সময় খায় না। যারা তার অভিপক্ষ কিন্তু গিয়ে বলে যে আমি গিয়েছিলাম, কাজটাও করে দিয়েছি, আবার আমি খেয়েও এসেছি, আমার খুব ভালো লেগেছে। এই যে ভালো লাগার কথাটা বলা, এটা মনে করি আমার পুলিশ যে এখন আধুনিক যুগের পুলিশে ঢুকেছে, পুলিশ যে এখন সেবার ব্রত নিয়ে যে কাজ করে, এখন জনতাই পুলিশ, পুলিশই জনতা, এই স্লোগান দিয়ে ধারণ করে এখন যে পুলিশ তার সদাচার, মানে পুলিশ মানুষের সাথে ভালো বিহেভিয়ারের যে পুলিশ হওয়ার চেষ্টা করছে, আমি মনে এটারই একটা বহিঃপ্রকাশ।
হ্যাঁ, হ্যাঁ, পুলিশি জনতা। হ্যাঁ, অনেকে আসলে বলে যে আপনাকে সিংহাম বলে, মানে আপনাকে এই উপাধিটা দিয়েছে, তো সিংহাম আসলে কেন?
আসলে এটা আমি জানতাম না, সিংহাম যে বলতো, আমি সিংহামই জানতাম না।
আচ্ছা,
যে তারা নাকি মনে করেছে যে তারা সিংহাম গল্পে দেখেছে যে বড় একটা লর্ড থাকে, তার সাথে পুলিশ অফিসার যুদ্ধ করে, এরকম একটা গল্প।
হ্যাঁ, যুদ্ধ করে,
কিন্তু আসলে ওই সিনেমা আমি দেখি না।
বুঝতে পারছি।
আমার কাজটা যেখানে আমি চাকরি করেছি সেখানে আমি মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে এবং মার্ডার যারা করে তাদের বিরুদ্ধে, ওয়ারেন্টের বিরুদ্ধে, তেল চুরির বিরুদ্ধে আমি অভিযান করি।
হ্যাঁ,
এবং নারায়ণগঞ্জে যাওয়ার পরে আমিও তো এই কাজগুলি করেছি। যে কাজটা হয়তো অনেকেই পারে নাই, আমি হয়তো করার চেষ্টা করেছি।
আমরা সবাই সামনে
দেখা গেল কাজগুলি হয়ে গেছে। তখন সাধারণ শ্রেণীর মানুষের মধ্যে একটা যাচ্ছে যে উনি ধরলেই হয়ে যায়। কারণ তখন কিছুদিন পরে দেখি রাস্তার মোড়ে মোড়ে সাইনবোর্ড, বাংলার সিংহাম, বাংলার সিংহাম। আসলে এটা সাইনবোর্ডগুলি আছে, এখন কেন করেছে তারা জানে।
বাংলা সিংহাম, বুঝতে পারছি।
তবে হ্যাঁ, এটা ঠিক, আমি সাধারণ মানুষের জন্য কাজ করেছি, মানে যতদিন বেঁচে থাকবো ততদিন সাধারণ মানুষের জন্য, আমার গ্রামের মানুষের জন্য আমি কাজ করব।
সামনে যাই।
আমি গ্রামে একটা মসজিদ করেছি, মাদ্রাসা ছোট মাদ্রাসা আছে, এটা বড় করার চেষ্টা করছি।
আচ্ছা,
আমাদের গ্রামের মক্তব আছে, তারপরে আপনার গোরস্থান আছে, এগুলিতে উন্নয়ন করার চেষ্টা করব। এবং আমি মনে করি যদি সম্ভব হয় আমাদের গ্রামে একটা স্কুল করার চেষ্টা করব।
হ্যাঁ,
এবং আমি মনে করি সাধারণ মানুষের জন্য কাজ করলে আসলে আমি মনে করি যে মানুষের,
আসলে মানুষের ভালোর জন্য আসলে আপনি কাজ করতে চান আর কি।
সাধারণ মানুষের জন্য কাজ করি বলেই যে মানুষের আস্থাটা বেড়েছে।
হ্যাঁ, তো এই যে ভাই বর্তমান তরুণ ছাত্র সমাজ বা ছাত্ররা যারা আছে তাদের উদ্দেশ্যে যদি সর্বশেষ কোনো কিছু বলতে চান তাহলে কি বলবেন আপনি ছাত্র সমাজকে উদ্দেশ্য করে আসলে?
না, আমি তো মনে করি যে ঢাকা প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্র বা আমরা যারা ছাত্র ছিলাম, আমি মনে করি সবাই তো আর একই পেশে যাবে না।
না,
কেউ বিভিন্ন ক্যাডারে বিভিন্ন, কেউ প্রফেশনাল হবে, কেউ শিক্ষক হবে, কেউ রাজনীতি করবে, কেউ ব্যবসা করবে, বাণিজ্য করবে। এবং আমি মনে করি যে তারা যে যেখানে থাকে সে সেটা ভালো করবে। তাকে আমি মনে করি ন্যায়ের পথে চলে সেখানে কোনো বাধা হবে না।
হ্যাঁ, মানে নীতি নৈতিকতা ঠিক রাখতে হবে, ব্যাপারটা এরকম।
হ্যাঁ, নীতি নৈতিকতা ঠিক রাখার মধ্য দিয়েই তো তাকে চলতে হবে। তাহলে আমি মনে করি তাকে পিছনে কেউ তাড়া করবে এবং সে তার গন্তব্যস্থলে পৌঁছে। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকিয়েছে সারা বাংলাদেশ আগামী নেতৃত্ব, তারা যেভাবে ভালো নেতৃত্ব দিবে দেশ ভালো চলবে।
হ্যাঁ,
এখানে এটা হলো নেতা উৎপত্তির কারখানা। এখানে নেতারা যদি নীতি নৈতিকতার পথে থাকে তাহলে ভালো নেতৃত্ব পাবো, আর ভালো নেতৃত্ব বলে ভালো লিডারশিপ পাবো, আগামী দিনে দেশ তারা ভালোভাবে চালাবে।
হ্যাঁ।
তাই আমি মনে করি আমার মূল কথাই হচ্ছে আমরা আগামী দিনের কথা চিন্তা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিনীত অনুরোধ, আমরা আমাদের নীতি নৈতিকতার মধ্য দিয়ে আমরা কাজ করি, আমরা আগামী প্রজন্মকে আপনার স্বপ্ন দেখাই।